একদিন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা দিলেন। আর সেই দিন এক হরিণী মুসা আলাইহিস সালামকে ডাক দিল। হরিণী ডাক দিল মুসা আলাইহিস সালামকে, "হে মুসা আলাইহিস সালাম, একটু থামুন।" মুসা আলাইহিস সালাম ফিরলেন, ফিরে দেখলেন হরিণী ডাকছে, আচানক লাগছে। হরিণী ডাকলে কি আচানক লাগে না? "হে মুসা, হে মুসা আলাইহিস সালাম, আপনি থামুন, আপনার সাথে আমার কিছু কথা আছে।" তখন অটোমেটিক আচানক আজীব ঘটনা। তখন মুসা আলাইহিস সালাম বললেন, "হে হরিণী, বলুন, কি জন্য আমাকে থামিয়েছ?" আমি বলছি, হরিণী বলল, "আমি বলতেছি যে আপনি আল্লাহর কাছে যাইতেছেন নাকি?" বলে, "হ্যাঁ, আমি আল্লাহর কাছে যাইতেছি।" "তাহলে গিয়ে আপনি বলবেন, আমার আল্লাহকে বলবেন, বৃষ্টি তো বহুত দিন থেকে হইতেছে না, এর জন্য গাছপালা তো নাই, আমরা কি খাইতে পারিতেছি না, হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে আমাদের। আল্লাহ তাআলা কোন দিন বৃষ্টি দিবেন সেই কথা আমার জানিয়ে আমাকে জানাইবেন, আল্লাহ তাআলা কোন দিন বৃষ্টি দিবেন?" তখন মুসা আলাইহিস সালাম বললেন, "হ্যাঁ, আমি জানিয়ে দিব।" তখন মুসা আলাইহিস সালাম ইরাদা করলেন যে আমি কোনো কাজ নাই, প্রথমে আমি এই হরিণীর কথাটা আল্লাহর কাছে বলবো। তো হরিণীর কথা আল্লাহ তাআলা, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের মধ্যে গেলেন, গিয়ে বললেন, "হে আল্লাহ তাআলা, আমি আজকে প্রথমেই আমার হরিণীর কথা বলতেছি। হরিণী আসতে বলল যে খুব আপনি বৃষ্টি দিতেছেন না, অনেক কষ্ট হইতেছে, গাছ জন্মিতেছে না, তাদের খাওয়ার মধ্যে ঘাটতি ধরতেছে, আপনি কোন দিন বৃষ্টি দিবেন, যার বদলা জমিনের মধ্যে ঘাস ফলিবে, তারা খাইবে?" তখন আল্লাহ তাআলা বললেন, "500 বছর পরে বৃষ্টি দিব। কয়শো বছর পরে? 500 বছর পরে। দেখেন, 500 বছর পরে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, "হে আল্লাহ তাআলা, তাকে 500 বছর পরে তার কি ফায়দা হবে? সে তো বলতেছিল নগদ বৃষ্টি হবে, এই জন্য তো জিজ্ঞাসা করেছিল। 500 বছর পরে তার কি ফায়দা হবে? সে তো থাকবে না।" আল্লাহ তাআলা বললেন, "মুসা, তোমার জন্য না, সে বলেছে, হরিণী বলেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি তাকে দিয়েছি, তার জন্য দিয়েছি, তুমি যাও, শুধু তাকে বলিও 500 বছরের পরে বৃষ্টি হবে। তখন মুসা আলাইহিস সালাম রওনা দিলেন আর বললেন, "কিভাবে আমি বলবো তাকে এই 500 বছর?" তখন হরিণী আসার পরে হরিণ বলল, "হে মুসা আলাইহিস সালাম, আমার আল্লাহ তাআলা কি বলেছেন, বৃষ্টি হবে কি?" তখন কি বলবো? মুসা আলাইহিস সালাম বললেন, "কি বলবো আর, কি ফায়দা হবে বলে, কোনো লাভ হবে না বলে। বলে, "না না, বলুন, কি আল্লাহ তাআলা কি বলেছেন বলুন।" আল্লাহ তাআলা বলেছেন, তোমার যখন আমি বলছিলাম, তুমি বলেছ বৃষ্টি কবে হবে, তখন আল্লাহ তাআলা বলেছেন 500 বছর পরে হবে, এর আগে বৃষ্টি হবে না। তখন হরিণী সঙ্গে সঙ্গে বলল, "আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।" তখন মুসা আলাইহিস সালাম বললেন, "কেন আলহামদুলিল্লাহ বলেছ? তুমি তো এই 500 বছরের ভিতরে থাকবে না, তুমি তো বৃষ্টি পাইবে না, হ্যাঁ, 500 বছর বৃষ্টি দিবে না, তোমার তো কোনো ফায়দা নিকলিবে না, তোমার তো মঙ্গল হবে না, তুমি কেন আলহামদুলিল্লাহ বললে?" তখন হরিণী বলল, "হে আল্লাহ, হে মুসা আলাইহিস সালাম, আমার আল্লাহ 500 বছর দেউক বৃষ্টি আর না দেউক, এখানের ব্যাপার না। ব্যাপার হলো আমি একজন হরিণের কথা আল্লাহ তাআলা যে জবাব দিয়েছেন, আমার প্রশ্নের উত্তর দিয়েছেন, সেটার জন্য আমি আলহামদুলিল্লাহ বলতেছি। আমার আল্লাহ আমি হরিণের কথা উত্তর না দিতে পারেন, নাও নিলে কোনো অসুবিধা হতো না, না দিলেও তো পারতেন, কিন্তু আল্লাহ তাআলা, আমি হরিণের, সাধারণ আমি হরিণ, আর সেই হরিণের কথা তো আল্লাহ তাআলা এই হরিণের কথাতে উত্তর দিয়েছেন, এই জন্যে আমি আলহামদুলিল্লাহ বলে দিচ্ছি। সেই কথা শুনে মুসা আলাইহিস সালাম বাড়িতে রওনা দিলেন, হরিণের জঙ্গল থেকে রওনা দিলেন বাড়িমুখা। তার বাড়ির মাঝে পৌঁছিবার আগে আগে বৃষ্টি নেমে আসলো। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন 500 বছর পরে বৃষ্টি হবে, আমি তো জানিয়ে দিয়ে আসলাম এইমাত্র। আর হরিণী বলবে, কালকে যখন হরিণের সাথে আমার দেখা হবে তখন হরিণী বলবে, হরিণটি বলবে, হে মুসা, তুমি না বলেছিলে 500 বছর পরে বৃষ্টি আসবে, এখন কেন বৃষ্টি আসলো? তুমি যাওয়ার পরে তো বৃষ্টি আসলো। তখন আমি কি জবাব দিই? হে আল্লাহ তাআলা, আমি কি জবাব দিই? তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি 500 বছর পরে বৃষ্টি দিতাম, ঠিক করেছিলাম, ঠিকও আছে, কিন্তু যে হরিণ আমাকে 500 বছর পরে বৃষ্টি হওয়ার পরে যে আলহামদুলিল্লাহ বলতো, 500 বছর পাওয়ার পরে তো সে আলহামদুলিল্লাহ বলার কথা ছিল, হ্যাঁ, কিন্তু 500 বছর আগেই সে আলহামদুলিল্লাহ বলে নিল। 500 বছর পরে তো বৃষ্টি পাইতো, এরপরে আলহামদুলিল্লাহ বলতো, পাওয়ার আগেই, 500 বছর আগেই তো সে আলহামদুলিল্লাহ বলে নিল। তাই আমি আমার বৃষ্টিকে, 500 বছর পিছনের বৃষ্টিকে, হরিণ যদি 500 বছর আগেই ঘুরিয়ে আলহামদুলিল্লাহ বলে নিল, তাহলে আমি সেই বৃষ্টিকে এই 500 বছর আগেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, হরিণে 500 বছর আলহামদুলিল্লাহ বলার কারণে 500 বছর পর পিছনের বৃষ্টি 500 বছর আগে এসে গেল। আমরা নবীর উম্মত, এত বড় নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমাদের শুকরিয়ার কারণে আল্লাহ তাআলা কি দিবেন না? ইনশাল্লাহ দিবেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দেন, নিয়ামতরে বাড়িয়ে দেন। নিয়ামত পাওয়ার পরে যদি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা হয়, তাহলে আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়িয়ে দেন। আর যদি শুকরিয়া আদায় না করা হয়, তাহলে আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনিয়ে নেন। দেখেন, এই হরিণী পাওয়ার আগেই শুকরিয়া আদায় করে নিল, আল্লাহর কথা শুনে আল্লাহর কথার উপরে শুকরিয়া আদায় করলো। আমাদেরকে আল্লাহ তাআলা মানুষ বানাইয়েছেন, হরিণ না বানাইয়া শুকরিয়া আদায় করি না? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, জঙ্গলের পশু না বানিয়ে জঙ্গলে ঘোরাফেরা করতাম আছিল। পশু বানাইলে জঙ্গলে ঘুরতাম আসলাম, বৃষ্টি খাইতাম আসলাম, আন্দাইরে আন্দাইরে চলতাম আসলাম, গাছের তলায় তলায় রইতাম ছিলাম, রইতে আসলাম, কাঁটা আমাদের পায়ের মধ্যে ঢুকতো আসল। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন। এই জন্য গাছের তলে নাই, ঘরের তলের মধ্যে আছি, বৃষ্টির মধ্যে নাই, ঘর চালার নিচের মধ্যে আছি, ঝড় তুফানের মধ্যে নাই, ঘরের ভিতরে আছি। শুকরিয়া আদায় করি না? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ তো বানাইয়েছেন, এরপরেই মুসলমান হিসেবে বানিয়েছেন। বলি না আলহামদুলিল্লাহ? আল্লাহ তাআলা মুসলমান শুধু মুসলমান নয়, আল্লাহ তাআলা আখেরি নবীর উম্মত, নবীর উম্মত, সবচেয়ে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। তার জন্য বলি না আলহামদুলিল্লাহ? আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই নবীর উম্মত বানানোর জন্য অনেকে তমন্না করেছে, অনেক নবী তমন্না করেছে এই নবীর উম্মত হওয়ার জন্য। ঈসা আলা নবীনা আলাইহিস সালাম নবীর উম্মত হয়ে আসবেন দুবারা, নবীও থাকবেন, উম্মত হয়েও আসবেন। ঈসা আলাইহিস সালাম তো নবী, আবার আমাদের নবীজির উম্মত হয়ে আসবেন। এই নবীর এত দাম, সেই নবীর দাম, সেই দাম জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই আল্লাহর কাজ আমরা করব ইনশাআল্লাহ।